আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ রবিবার, এখন বাজে সকাল দশটা। আমি আয়াতকে মসজিদে দিয়ে আমি চলে যাব আমাদের শপে। আর এই যে আয়াত ঠান্ডা, মানে একেবারে জ্যাকেট পরে আছে, ঠান্ডা বাতাস, ওয়েদার এত খারাপ কি বলবো। বৃষ্টি হয়েছে রাতে, কিন্তু এখন কোনো বৃষ্টি নেই, কিন্তু মেঘরা মেঘরা ভাব হয়ে আছে, মানে আকাশ অন্ধকার হয়ে আছে, রৌদ্র নেই আজকে। তো এই কারণেই কিন্তু আজকে হেঁটে যাচ্ছি। রৌদ্র থাকলে কিন্তু আমার কাছে হাঁটতে ভালো লাগে না। আয়াতকে বললাম আজকের জন্য রৌদ্র নেই, চারো কিনার থেকে ঠান্ডা বাতাস আসতে আসতে, চলো আমরা হেঁটে হেঁটে আজকে তোমাকে মসজিদে নিয়ে যাই। তো আমি আর আমার ছেলে রওনা দিয়েছি, আমার কিছু কাজও আছে। তো আশা করি আজকে আমার পুরা ভিডিওটা দেখবেন।
আমাদের বাসার সামনে যে পার্কটা আছে না, সে পার্কে আজকে অনেক মানুষ। আর এই যে কি সুন্দর ঘাসের উপরে ফুল ফুটতে আছে ছোট ছোট। আমরা মা ছেলে আজকে হেঁটে হেঁটে যাচ্ছি, ওয়েদারটা ভালো দেখে হাঁটতেও ভালো লাগতেছে। আর আয়াত তো আমাকে গল্প শোনাইতে শোনাইতে যাইতেছে। এর মাঝে আমার হাজবেন্ডও আসলো, চলে যাচ্ছে। আয়াত বারো, এই যে এত সুন্দর ফুল ফুটটা রয়েছে রাস্তার পাশে, সাদা সাদা পিঙ্ক কালার অনেক জায়গায়।
Wow. Wow.
একটা নিবি না? ধরিস না, ওই যে তোর বাবা চলে যেতেছে। আমি চলে আসছি শপে, আয়াতকে মসজিদে দিয়ে। কাজ আছে আজকে, অনেক কাজ আমাদের, সেটা বলবো। আমার হাজবেন্ড আছে এখানে। আমি আসার পর পরই আমার হাজবেন্ড বাইরে গেছে, ওই যে নাস্তা নিয়ে আসছে। বিরস কোনটা আনছো? ভালো করছে। তুমি খাইছো? আমাকে কাফি দিয়ে সে বাইরে চলে গেছে, সে নাস্তা করবে। আমাকে নাস্তাটা দিয়ে তারপর সে যাবে করবে। আর আজকে বাসায় রান্না বান্না তেমন কিছুই নেই, তেমন কি কিছুই করা হয়নি, শুধু একটু লাল শাক ভাজি আছে, আর কিছু নেই। চিন্তা ভাবনা আছে দুপুরে গিয়ে বাসায় একটু ডাল ভুনা করব। আর কি রান্না করব, মাংস তো ভালোই লাগে না, দেখি কি রান্না করা যায়। আজকে ডিম রান্না করে দিব। হ্যাঁ পাইছি, ডিম সিদ্ধ করে আলু দিয়ে ঝোল করে রান্না করে দিব, এর বেশি কিছু আজকে আর করব না। আমি তো চলে আসছি বাস স্টপ। আর আয়াতকে একটু তাড়াহুড়া করেই নিলাম, কারণ ওর মসজিদ ছুটি হবে একটায়। আমি আর এখানে এখন সোয়া বারোটা বাজে, ওরে নিয়ে গেছি, ওর বাবা দেরি করে আসবে বাসায়। একটু বাজার করে নিলাম, আবার রান্না বান্নাও আছে দেখি। আজকে তো রবিবার, বাচ্চাদের স্কুল বন্ধ, দেখা যায় একটা দিন দুপুরবেলা সবাই একসাথে ভাত খায়। ওর বাবা, আয়া, স্নেহা সবাই মিলে বসে যে খাওয়া দাওয়া করে। তো শুধু ডিম রান্না করব, দেখি কি রান্না করা যায়। এই কারণে একটু বাসায় চলে যাচ্ছি এখন। আমি বাসায় চলে আসার পরে এখন তো দুইটা বাজে। এই যে ডিম দিয়ে বেগুন ভাজি করেছি, এখানে ইলিশ মাছ ভুনা করেছি শুধু পেঁয়াজ বাটা দিয়ে, আর ভাত, আর এই যে লাল শাক ভাজি। আর আসার পর একটু ফল কাটছিলাম, খাইলাম তরমুজ। এখন আয়াত আর স্নেহা খাবে, ওর বাবা আসতেছে, তারপর আমি খাবো।
তো আমাদের এখানে এখন বাজে বিকেল চারটা। আজকে আমাদের এখানে পিঠা উৎসব ব্রেশিয়াতে। তো এটা এর আগে হওয়ার কথা ছিল, কিন্তু ওয়েদারের কারণে কিন্তু এটা পিছানো হয়েছে, কিন্তু আজকে আঠাশ তারিখে এটা হইতেছে। তো এই যে আমরা সবাই যাচ্ছি, আর এর মধ্যে কিন্তু কথা ছিল যে আমরাও একটা স্টোর দিব, কিন্তু পরে আর দেইনি, ভালো লাগেনি। আমি আমার হাজবেন্ডকে বলি সবসময় তো আমার হাতে পিঠা খাও, আজকে সবার হাতে পিঠা খাবো। তো অলরেডি কিন্তু এই যে আমরা পিঠা মেলাতে চলে আসছি।
খাইছো? ফুচকা খাইলাম, ফুচকা। বারিশ খেলা। বসবো না বসবো না চিন্তা করতেছি। স্নেহার আপু এবার
এত গুলাইলো
হয়েছে।
লাড়ে নিচে
যাও, সোজা যাও। বাস, আর না, আর না। স্নেহার আপু, আর না, স্নেহার আপু, আর না। স্নেহার আপু, আর যাইও না। আর যাইও না। আর যাইও না। যাও, যাও।
এত আটটাছেন জায়গা ছোট না, জায়গা ছোট না, এত এত
আয়া পড়ছিল।
জায়গা ছোট না।
তুমি হয়ে গেছি।
আমার পিছে পিছে।
জায়গা ছোট, আস্তে আসো।
আমরা চলে যাচ্ছি, আমি, আয়াত, আমার হাজবেন্ড, সব তিনজন যাচ্ছি। স্নেহা এখন যাবে না, স্নেহা তো স্নেহার ফ্রেন্ডেরা আসছে, ওইখানে থাকবে, পরে হাসিনা ভাবি নামায়া দিবে। এখন আমি চলে যাচ্ছি, আমার কিছু কাজ আছে, বাসায় যাব না, কিছু কাজ আছে, কাজ সারবো ওর বাবার সাথে গিয়ে, তারপরে উঠে যাও। হ্যাঁ মা, সেটা বুঝা নেই। আমরা যা টুকটাক একটু কেনাকাটা ছিল সেটা সেরে এখন শপে আসলাম। আয়াত গেছে একটু বাইরে সাইকেল চালাবে, অনেক রিকোয়েস্ট করে যে মা একটু সাইকেল চালাবো, আমি কাছা চালাও। স্নেহা তো আসেনি, স্নেহা একবারে পিঠা মেলা থেকে হাসিনা ভাবি দিয়ে আসবে বাসায়। মিরি ওরা আরো ফ্রেন্ডেরা আছে, যে কারণে ও আসতে চায়নি, তোর বাবা বলছে থাকো থাকুক পরে যাবে। তা আমরা চলে আসছি, একটু টুকটাক কেনাকাটা করেছি। তো এই যে এখন শপে এসে বসলাম তিনজন, মানে এত মাথা ব্যথা করতেছে, একটু কাফি খাবো আগে।
তো এদিকে এই যে আমরা বাসায় চলে যাচ্ছি। আর গতকালকে সেন্টারে গাড়ি রাখার পরে কিন্তু গাড়ি মুলতা করেছে জরিমানা, যেটা আমার হাজব্যান্ড একেবারেই মানতে পারতাছে না, যে জরিমানাটা আমার হাজব্যান্ড একেবারেই মানে মানতাছে না যে মুলতা হয়েছে, যে কারণে আজকে গাড়ি আর সেন্টারে থামাইনি। মানে সে একটা কাজে গিয়েছিল, কাজ সেরে একেবারে বাসায় গাড়ি পার্কিং করে তারপরে শপে আসছে। আর আমরা শপের থেকে এই যে হেঁটে হেঁটে বাসায় যাচ্ছি। আজকে রবিবার তো বাস পাওয়া যায়নি, আর আজকে তো আমি ড্রেসের সাথে হিল পরেছি, আমার খুবই কষ্ট হয়েছে। তো আজকে তো সারাদিনের একটা ছোট্ট ভিডিও শেয়ার করেছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।